নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রেকর্ডিং, সকালবেলা উঠে গান বাজনা হয়ে গেছে, এক এক রাউন্ড হয়ে গেছে। আমি মোটামুটি রেকর্ডিংয়ের জন্য গলার দিক থেকে তৈরি, প্রস্তুতিও আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। সকালবেলাতে উঠে মেয়েকে পরোটা করে দিয়ে, আমার শ্বশুরমশাইকে করে করে দিয়ে তাকে খাইয়ে এক রাউন্ড গান নিয়ে নাড়াচাড়া করে তারপরে মোটামুটি হয়ে গেছে। এবার আমি আমার কিছু সাংসারিক কাজকর্ম আছে সেগুলোকে সারবো, সেরে স্নান করে বেরিয়ে যাবো। আজকে থেকে মিনামাসির আসার কথা আবার। তো সাড়ে বারোটা তো আমাদের বাড়ি থেকে মোটামুটি বারোটার ওই পৌনে বারোটা নাগাদ বেরোতে হবে আর কি, কারণ ওই স্লটটা মিস করে গেলে তারপরে আবার অনেকটা পেছনে চলে যেতে হবে আর কি। আর যারা সাধারণত একটু দূর দূর থেকে আসে তাদেরকে ওই এগারোটার দিকে, কারণ ওরা ভোরবেলাতে আসে, রেকর্ডিংটা কমপ্লিট করে নিয়ে, বিহারে যেহেতু সাতটা গান, সেহেতু তাদেরও যদি কারো এ গ্রেড থাকে তো দশটা, সেসবগুলো করে টোরে তাদের ফেরতও যেতে হয় না, সেই জন্য তাদের সকালের দিকে দেওয়ার চেষ্টা করে। আজকাল তো যেটা হয়েছে, আগে চিঠি আসতো, কিন্তু এখন তো আর চিঠি আসে না, ফোন করে টাইম বলে দেওয়া হয়, ডেট বলে দেওয়া হয়, কোন স্লটে দিলে ভালো হয় সেটাও তাদের জিজ্ঞেস করে নেওয়া হয়। কারো যদি মনে হয় যে না শিলিগুড়িতে সেদিন স্টে করবে, তাহলে মানে বাইরে থেকে ধরুন এলো শিলিগুড়িতে স্টে করবে, তাহলে তাকে পেছনের দিকেও দিয়ে দেওয়া হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে যেদিন নিজের স্লটটা মিস করে গেলে খুব টাফ হয়ে যায়, ওদের জন্যও হয়, আমার জন্য নিজের জন্যও হবে আর কি। সেজন্য সেটা কোনোভাবেই চাইছি না। তো আমি ভেতর দিয়ে ভেতর দিয়ে একটা টোটো রিজার্ভ করে নিয়ে যাবো সেরকম একটা ভেবেছি। তো আপাতত হচ্ছে যে আমার মাস্টারমশাইয়ের লেখা কালকে একটা গান আপনাদের কথা উল্লেখ করিনি, আমার তো সাতটা গান, তো সেটা হচ্ছে মাস্টারমশাইয়ের লেখা প্রত্যেকবারই একটা গান করে থাকি। ভোট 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 রে ভাই আইসে ঘুরে ফিরে, এটা বোমা গান। সেই ভোটটা চাওয়ার বাদে তোমরা বেড়ান টারে টারে, তোমার লজ্জা নাই রে ভাই, তোমার শরম নাই রে ভাই, কোনো দিন তো ভাঙা ঘর মোর দেখবার আসেন নাই। এই গানটা না আমি শর্টসে অবশ্য অবশ্যই দেবো। আমার মাস্টারমশাইয়ের লেখা এই গানগুলো, মাস্টারমশাই এরকম মানে ওই রাজা তোর কাপড় কোথায় এটা বলার ক্ষমতা ছিল। আর কত গান যে মাস্টারমশাই তখন অতগুলো ছেলে মেয়ে, ওই সামান্য চাকরি, শিল্পীদের তো সে অর্থে খুব একটা টাকা পয়সা তৎকালীন সময় ছিল না, আর দিনহাটা শহরে ওইটুকু জায়গার মধ্যে তো আরোই না। তখন দুর্দান্ত গান, বসলেই গান লিখে ফেলতে পারতেন। তা সেরকমভাবে কত গান লিখে লিখে না এদিক ওদিক বিক্রি করতেন, সংসার যাতে চালানো যায়। তার মধ্যে কয়েকটা গানের কথা পরবর্তীকালে যেগুলো যেহেতু খুব ভালো হয়েছে সেগুলো নিজের পরে আফসোস হয়েছে। ছেলেরা দাঁড়িয়ে যাওয়ার পর, আর্থিক সচ্ছলতা আসার পর তখন তার মনে হতো যে সে সময়টা অভাবে পড়ে কত কী না করেছি। তো যাই হোক, এই গানটা সাধারণত আমি অন্য জায়গায় করি না, রেডিওতে এই ফার্স্ট টাইম আমি ভোট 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 রে ভাই গানটা করছি। একটু মানে সোজা কথা সোজাভাবে বলা বা সত্যি কথা সব তো হজম হয় না সবার। আমাকে যেমন মাস্টারমশাই একটা কম্পিটিশানের জন্য বলেছিলেন তুই প্রাইজ পাবি না, এই গানটা করলে তুই প্রাইজ পাবিই না জেনে রাখ, কিন্তু তবু তুই এই গানটা করবি। আমিও রাজি হয়েছিলাম, বাবা মাও রাজি হয়েছিলেন, এবং যথারীতি একজন সেখানকার একজন আমাকে পুরো ব্ল্যাঙ্ক, মানে তিনি কোনো নাম্বার দেননি আমাকে, অথচ এটা পুরো দস্তুর মতো ভাওয়াইয়া, অথচ নাম্বার না দেওয়ার কোনো মানে ব্যাকরণের দিক থেকে কোনো ত্রুটি নেই, কিন্তু উনি কেন নাম্বার দেননি সেটা জানা নেই। তৎকালীন সমসাময়িক যে রাজনৈতিক দল ঘনিষ্ঠ ছিলেন তিনি, সেই জন্যই। ভোট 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 রে ভাই আইসে ঘুরে ফিরে, সেই ভোটটা সাওয়ার বাদে তোমরা বেড়ান টারি টারি, তোমার লজ্জা নাই রে ভাই, তোমার শরম নাই রে ভাই, কোনোদিন তো ভাঙা ঘর মোর দেখ আসেন নাই, আগত খাইছেন পীরের মুড়া কারো তো গুজিয়া, সেই মানসি এলাও বেড়ানো ভটভটি চড়িয়া, এত টাকা কোটে পালু চাকরি নাই বাকরি নাই বিয়াও করিলু, চিরকালই আছে। আগত খাইছেন পুরা রুটি আলা বিরিয়ানি, গরিব মানুষের পয়সা খায়া তোমরা হইছেন ধনী, পেঁদে নালা সুদ ঠ্যাঙ তো বাঁধেন বুট, সই শিখতে কত তোমার কলম ভাঙিছে, দো মহলাতে মহলা বানাইছেন যে বাড়ি, টিভি ভিডিও ঘড়ি রেডিও আর মোটর গাড়ি, এত টাকা পালেন কোটে বুঝিয়া দাও তো মোটে, সরি এত টাকা পাইলেন কোটে বুঝিয়া দাও তো মোকে, ঠাকুর দাদা তোমার কি টাকা পোতাইছে। আমার সকালবেলা উঠে না আজকে চশমা খুঁজে পাচ্ছি না, কি অবস্থা, সে সেখানে আধ ঘন্টা দেখ দৌড়োদৌড়ি, তারপর বুঝলাম খুব সহজ জায়গাতেই ছিল, ওই জায়গাটা ছাড়া সব জায়গায় খুঁজেছি। আর এই যে আমার আলপনা দিয়ে আজকে সকালবেলাতে এসে আমাকে দুটো গামছা উপহার দিল, বললো এটা ওদের বাড়িতে একজন বিক্রি করতে আসে, পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর সুন্দর গামছা একদম সুতি, সেটা কিনেছে, দিতে এসে অনেকদিন কিনেছে বলেছে, তা ভুলে যাচ্ছিলো। আর ওই ঘরটা থেকে আমি সমস্ত জামা কাপড় নিয়ে এলাম এই ঘরটাতে, এখন এইখানটাতে আমি সব গোছাবো। তারপর আলপনা দিকে বললাম যে সবার জন্য আলুর পরোটা হয়েছে, তুমি আমার জন্য আটা মাখুনি তাই হয়নি, আমাকে একটা আলুর পরোটা করে দাও, খুব লোভ হচ্ছে। তো করছে এখন, তো আস্তে আস্তে আমি চট করে এগুলো সব গুছিয়ে ফেলি, এগুলো করতে মিনিট দশেক লাগবে।
একদম সব কাজ সেরে ফেলেছি, এমনকি ভিডিওটাও এডিট করে ফেলেছি, সব কিছু পাব মানে ইয়ে আপলোডও করা হয়ে গেছে। তো মিনামাসি ঢুকেছে, মিনামাসিকে বলে দিলাম যে এটা এটা করবে। তো যখন আমি নিচে যাচ্ছি তখন মিনামাসি নিচে ওয়াশরুমে গেছিলো, সেখান থেকে ওপরে এলো। তা তিন দিন পর ভদ্রমহিলাকে বললাম একটুখানি হেসে দাও, সুন্দর করে হাসলো। এককালে খুব সুন্দরী ছিল, এখনও সুন্দর আছে। প্রত্যেকটা বয়সের তো একটা নিজস্ব সৌন্দর্য থাকে। খুব মিষ্টি দেখতে আমাদের মিনামাসিকে। আপনাদের কি মত জানাবেন, আমার তো অন্তত তাই মনে হয়। যাই হোক, প্রথমে বেরিয়েই আর কোনো টোটো পাইনি, তারপর খানিকটা দূর গিয়ে একটা টোটো রিজার্ভ করে নিলাম। আশি টাকা নেবে বললো। আর আশি টাকাটা নেওয়াটা যে খুব একটা বেশি নিচ্ছে এমনটা নয়।
কারণ আমাদের বাড়ি থেকে দূরত্বটা অনেকটা, বড় রাস্তা দিয়ে গেলে অনেক জ্যাম পড়বে। তার থেকে আমি বললাম যে তুমি হায়দারপাড়া হয়ে ভেতর দিয়ে যাও। তো হায়দারপাড়ার একটা দিক পর্যন্ত বা একটা পয়েন্ট পর্যন্ত সেটা চেনে, তারপরেরটুকু চিনতো না। আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যেতে হলো। আমিও ভুল করেছিলাম। খুব যে ঘন ঘন রেডিও স্টেশনে যাওয়া হয় এমনটা তো নয়, কিন্তু আমি ওই গুগল ম্যাপ বার করে নিয়েছিলাম। গুগল ম্যাপ একটু ঘোরালো, প্লাস আমার নিজেরও মনে হচ্ছিলো যে এটা না ওটা। তো শেষটায় ছেলেটাকে একটু ঘুরপথ করানো হলো, এটা তো ঘটনাই। তবে ছেলেটা ভালো, খুব একটা আমার ওপর রাগারাগি বা হম্বিতম্বি করেনি। তবে আমি মোটামুটি মিনিট দশেক সময় বেশি নিয়েছি ওই ভুল রাস্তায় চলে গিয়ে। এটাতে আমাকে গুগল ম্যাপও কিন্তু যথেষ্ট পরিমাণে আজকে প্রতারিত করেছে এবং আমি নিজেও প্রতারিত হয়েছি, মানে নিজে নিজেই হয়েছি। আমি যে ভুল রাস্তায় যাচ্ছি আমার একবার মনে হচ্ছিল, তা আমার মনে হলো যে না, মনে হয় এইটাই, একটু কনফিউজড হয়ে যাচ্ছিলাম। যাই হোক, তারপরে শেষটায় একজন পথচারী ভদ্রলোক তিনি সাহায্য করে দিলেন এবং পৌঁছে গেলাম। তো এই যে আকাশবাণী শিলিগুড়ি, এর ভেতরে আর কোনো ভিডিও কোনোভাবেই করা যাবে না। তারপরে একবারে বেরিয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার রেকর্ডিং হয়ে গেছে, মধ্যবর্তী অনেকটা সময় ব্লগের আওতার বাইরে ছিলাম। এখন আমি টোটো নিয়ে ভেনাস মোড়েতে নেমেছি। নামার কারণ হচ্ছে এক তো টোটো মোড় ভেনাস, আমি কোর্ট মোড় পর্যন্ত পেতাম, কারণ আমি ইচ্ছে করে চড়েছি, কারণ আমার এখান থেকে একটা অ্যাডেনিয়াম কেনার ইচ্ছা আছে, একটা গাছ। ভেনাস মোড় এখানটায় গাছের দোকানগুলো আছে, তো কোনো একটা উদ্দেশ্যে এদিক দিয়ে যদি আসতে যাই তাহলে গাছ কেনাটা আমার জন্য সহজ হয়, নাহলে শুধু গাছ কেনার জন্য এবং একটি গাছ কেনার জন্য এত দূর পর্যন্ত আসাটা ঠিক পোষায় না। তবে এই সমস্ত জায়গায় গাছের দাম তুলনামূলকভাবে সরকারি নার্সারি থেকে অনেক কম। তবে আমাদের বাড়ি থেকে সরকারি নার্সারি যেতে যে পরিমাণ হ্যাপা এবং খরচ, তার থেকে সেই খরচ হিসেবে হরে দরে এখানটা ঠিকই আছে বলা যেতে পারে। তবে প্রথম দিকে ভীষণ বেশি দাম চাইছিল, তারপরে ঠিকঠাক দামেই কিনলাম।
অ্যাডেনিয়াম আছে কোথায় দেখি? ফুলটা কি কি রঙের?
এটা অরেঞ্জ কালারের হবে।
অরেঞ্জ।
হ্যাঁ,
তো অবস্থা তো ভালো না গাছ।
ডাবল।
প্রথমে টপটায় যেটা দেখাচ্ছিল সেটা চাইছিল সাড়ে তিনশো টাকা, মানে জাস্ট মানে হয় না কোনো, মানে যা ইচ্ছে তাইলেই হলো আর কি। জাস্ট একটা টবে আছে সেই জন্য এত দাম দিয়ে কেনার কোনো মানে হয় না। তারপর আমি পাশের দোকানটা থেকে একশো কুড়ি টাকা দিয়ে একটা অ্যাডেনিয়াম কিনেছি। এটা হলুদ রং বললো তো তাই, এখন জানি না গাড়ার পর কি রং দাঁড়াবে। নিয়ে যাচ্ছি বাড়িতে, কালকে প্রতিস্থাপন করব।
সারাদিন পর এসে ভাত খেলাম তো ভীষণ অবসন্ন লাগছে এই মুহূর্তে, মনে হচ্ছে পড়লেই ঘুমিয়ে পড়বো। আবার এদিকে একটু বৃষ্টি পড়ছিল, মোটামুটি মিনিট পনেরো ভালোই বৃষ্টি পড়লো। তো বারান্দায় ভাতের প্লেটটা নিয়ে বৃষ্টি দেখতে দেখতে খেতে কি ভালো লাগছিল। এখন বৃষ্টিটাও চলে গেল, খাওয়াও শেষ হয়ে গেল, এখন যেন মনে হচ্ছে ঘুমাই। তো এদিকে মেয়ে আমার এসছে স্কুল থেকে, ওকেও একটু খাইয়ে দেবো। এই সময়টায় খুব ক্লান্ত, ঘুম পেয়েছে এরকম একটা ব্যাপার, তো একটুখানি ঘুমো, ঘুমিয়ে পড়েওছে, ওই আধ ঘন্টাটেক মতো ঘুমিয়ে নিক, তারপরে একটু হালকা হাতে তুলে দিয়ে তারপর দু দুগাল খাইয়ে তারপর যদি আবার ঘুমিয়ে পড়ে তো ঘুমিয়ে পড়ুক। তো আমার আর বসে মানে আমি আধ ঘন্টা কী করে ওকে ঘুমোতে দেবো এটাই ভাবছি। আমি নিজেই না ঘুমিয়ে পড়ি, আর যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো হয়ে গেল। আমি আধ ঘন্টা পর উঠলে অবধারিত মাথা ব্যথা করবে। তাই জন্য বাবা কী করবো ভাবছি একটু ছাদেই যাই আর কি, নিজেকে ঠেলে ঠেলে জাগিয়ে রাখতে। আর মেয়ের বাবা যে কোথায় কে জানে। আমার রেডিও স্টেশনে তো আজকে অনেক কিছু হলো, ব্লগ যদি করতাম তাহলে মানে এত সুন্দর ব্লগ হতো, রেডিও স্টেশনের মধ্যেই কুড়ি মিনিটের খুব মানে খুব সুন্দর ব্লগ হতে পারতো, মানে গানের, দোতরার, বাঁশির, মানে সব মিলিয়ে মিশিয়ে এত ভালো হতো, কিন্তু ভেতরে একদম ভীষণভাবে নিষেধ আর কি ওগুলো তো। আর আমি ভোট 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 রে ভাই, আজকে সকালে তো যে গানটা আপনাদের শুনেছি সে গানটা গাইতে পারলাম না, ওই গানটার ক্ষেত্রে একটু অসুবিধা আছে, সেই জন্য আমার প্ল্যান বি একটা রেডি থাকে সাধারণত, যেটা হয় যে সাতটা গানের জায়গায় আমি সবসময় আটটা গান রেডি করে নিই। তো এবারে নটা গান রেডি ছিল, একটা দড়িয়া একটা চটকা, সেটা আমার হাতে ছিল। তো যাই হোক একটা চটকা ক্যান্সেল হলো, যার ফলে আমি আর একটা চটকা জায়গায় বসিয়ে দিলাম, তো হয়ে গেল, ভালোই লাগছে। বেরিয়ে একটু গলাটা বসে বসে যাচ্ছিলো, কারণ ভেতরে এসিটা বেশ স্ট্রং ছিল আজকে, তার মধ্যে অনেকক্ষণ সময় লাগলো। আর একজন মানে গেরুয়া কাপ জামা পরা একজন বাউল আর কি, তিনি আমার সাথে দোতরা বাজাবেন একটা গানে, তার খুব ইচ্ছা ছিল আর কি। তো এমনিতে রমেশ দা আমাদের আমার সাথে সঙ্গত করলেন দোতরায়, রমেশ দা আউটস্ট্যান্ডিং বাজায়, ওই ভদ্রলোক খুব ভালো বাজান, কিন্তু উনি দোতরার সাথে অতটা আর কি সড়গড় নয়। শেষটা সবার শেষের গানটা উনি বাজালেন, সব মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর অভিজ্ঞতা হলো, কিন্তু ভালোই লেগেছে আমার আজকে। তো যাই হোক, আপাতত এখনও মাঝে মাঝে মনে হচ্ছে যদি এই নিষেধাজ্ঞাটা না থাকতো, ভেতরে তো ভিডিওগ্রাফি তো নিষেধই, ফটোগ্রাফিও বারণ, কাজে ওই নিয়মগুলো ভাঙা যাবে না না কিছু কিছু সরকারি জায়গায়। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এলাম। আর ভেতরেতে আর রাস্তা মানে পথিমধ্যে যার ব্লগ করবো সেটাও মনে ছিল না। শাওলির সঙ্গে দেখা হলো, ওর সাথেই ভিনাস মোড় অব্দি এলাম। তারপর ও যখন নেমে গেল আমিও নেমে গেলাম, তারপর ব্লগ শুরু হলো। নিচে কেউ একটা এসছে, মনে হচ্ছে আমার মেয়ের বাবা এসছে, বেঁচে যাই। ও যদি ও যদি চলে আসে তাহলে আর আমাকে ছাদে যেতে হবে না, আর আমার ঘুম ভাঙ মানে তাড়ানোর ক্ষেত্রে আর কোনো প্রবলেম নেই, কারণ ওকে চা দেবো, ওকে খেতে দেবো, এসব করতে করতেই আধ ঘন্টা কেটে যাবে। তার মেয়েকে খাইয়ে নিয়ে তারপর পৃথিবীর রসাতলে গেলেও আমি ঘুমাবো।
পৃথিবীর রসাতলে যায়নি, আমি ঘুমিয়েছি। তারপর ঘুম থেকে উঠে মেয়ের বিছানার চাদরটা বদলে দিচ্ছি, কয়েকদিন থেকেই মনে হচ্ছে বদলে দিই বদলে দিই। তো যাই হোক, তারপরে মেয়ে বললো যে ঠিক আছে বদলে দাও। তার এখন সময়ের অনেক ব্যাপার আছে, ট্রলিগুলোকে ঢোকানো হচ্ছে না জানেন, দিনহাটা যেতে পারি আমি তেইশ তারিখ নিয়ে একটু মানে ঘেঁটেছিলাম, যার ফলে ভাবছি যে কবে যাই কবে যাই, হুট করেই হয়তো বা কোনদিন শুনবেন যে আমি দিনহাটা যাওয়ার প্ল্যান করে ফেলেছি। তো যাই হোক ঠিক আছে, আপাতত এর জিনিসপত্রগুলোকে মানে এই বিছানার চাদর টাদরগুলোকে ঠিকঠাক করে দিই। তারপর এই চাদরটাকে এক্ষুনি কেচে দেবো এবং এক্ষুনি নেড়ে দেবো, তাহলে আর খুব একটা অসুবিধা হবে না। এখন তো মোটামুটি ওই সোয়া আটটা মতো বাজে, এ রাত্রি সাড়ে দশটা এগারোটার মধ্যে একদম শুকিয়ে যাবে, পাঁপড় ভাজা হয়ে যাবে। কারণ আজকে যদিও বৃষ্টি আছে, কিন্তু মেশিনের কাঁচা তো অর্ধেক তো শুকিয়েই যায়, একটু হাওয়া লাগলেই না শুকিয়ে যায়। আর ছাদ তো ঢাকা, কাজে কোনো অসুবিধা হবে না। যদিও রাত্রিরে মেলে দিলে রাত্রিরে যে তুলে আনবো এমনটা নয়, কিন্তু তবুও কাজটা কমপ্লিট করে রাখি, মানে অন্তত মেলার কাজটুকু পর্যন্ত করে রাখি।
আমার নন্দাইটা তো ইন্ডিয়ান আর্মিতে অফিসার, আপনার পুরনো বন্ধু তারা প্রত্যেকেই জানেন যে ওকে আমি ব্লগে ওর মুখটা দেখাতে পারি না, ওর হাত পা দেখাতে পারি কিন্তু ওর মুখটা দেখাতে পারি না। যখন লাস্ট এসেছিল তখনও ওর ওই হাত পা দেখানো, জামাইকে নেচে নেচে খেতে দেওয়া, এসবগুলো আমি করেছি আর কি, একটা শর্টসেও আছে, কিন্তু ওর মুখটা বা চেহারাটা আমি কখনোই দেখাতে পারি না, কারণ সেটা দেখানো সম্ভব না সামাজিক মাধ্যমে। কাশ্মীরে যে কি চলে, একটা ঘটনা ঘটেছে সেটা অসম্ভব ঘৃণ্য, নোংরা, সে তো বটেই, এবং এতগুলো মানুষের একবারে চলে যাওয়া, এটা তো একটা ইন্টেলিজেন্স ফেলিয়ারের ব্যাপার তো আছেই, কিন্তু সেটার পরিপ্রেক্ষিতে যে কী কী হচ্ছে সবটুকু আমরা জানতেও যে পেরেছি তা না। তার পরের ঘটনা বলছি, কিন্তু তার আগে যে ইন্টেলিজেন্সের সাকসেস যেটা, সেটা কোনো দিন সামনে আসে না। যদি ইন্ডিয়ান আর্মি তথা ডিফেন্সের মানুষজন অ্যাক্টিভ না থাকতো তাহলে শ্মশানভূমি হয়ে যেত এতদিনে। প্রায় দিনই কিছু না কিছু ঘটছে, প্রায় দিনই ঘটছে, এবং সেটাকে সেনা প্রতিহত করছে। একটা ফাঁক দিয়ে কোথা থেকে যে কি হয়ে গেছে সেটা যাই হোক, ব্যাপারটা এই মুহূর্তে যেমন বোঝা যাচ্ছে। আমি শুধু আপনাদের একটা জিনিস বলতে পারি যে আমার নন্দাইয়ের এই ধরুন কিছুদিন আগে পর্যন্ত কাশ্মীরে পোস্টিং ছিল। ইন্ডিয়ান আর্মির অফিসার তো ওদের ডিউটিও যেমন খুব টাফ হয়ে থাকে, তেমন কিছু সুবিধেও ওরা পেয়ে থাকে। ও কিন্তু তখন বারবারই বলছিল যে ইয়ে বৌদিদা, বৌদি তোমরা এসো, তোমরা এখন এসো। আমার ননদ সম্পূর্ণ অন্য জায়গায়, ওটা ওদের ফিল্ড পোস্টিং ছিল, দু রকম পোস্টিং হয় তো, পিস পোস্টিং হয়, ফিল্ড পোস্টিং হয়। তা তোমরা এখন এসো, মানে আমার ননদ অন্য জায়গায় রাইকে নিয়ে সে অন্য জায়গায় আছে, সে একটা জায়গায় চাকরি করছে, হুম, কিন্তু সেই সময়টায় আমার নন্দাই ছিল, চিন্টুদার ছিল ফিল্ড পোস্টিং। বলছে আমার ফিল্ড পোস্টিং হলেও আমি এই সময়টায় কাশ্মীরিতে আছি, আমি তোমাদেরকে সেসব জায়গায় ঘুরিয়ে দিতে পারবো, যাতে করে তোমরা নিরাপদ থাকবে, তোমরা নিরাপদ থাকবে। ও একবারও বলছে না যে মানে ও চলে গেলে তারপর এসো, এটা বুঝে নেওয়ার ব্যাপার। আপাতভাবে শান্ত মনে হলেও ও তো ভেতরের খবরগুলো জানে, ভেতর ভেতর শান্ত নেই। এতদিন কোনো কিছু হয়নি, এত মানুষ কাশ্মীর ঘুরে চলে এসেছেন কারণ ভারতীয় সেনা রক্ষা করেছে। এটা একটা ফেলিয়ার হয়েছে, একটা জাস্ট ছিদ্র ছিল। মানে এরা এতটাই তৎপর, এতটাই তৎপর, এবং ভারতীয় ভারতবর্ষ এত সহনশীল দেশ, যতক্ষণ পর্যন্ত আটকানো যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আটকেছে।
এই যে বেরিয়ে গেল, এই যে একটা কাণ্ড ঘটে গেল, সম্ভবত ভারতীয় সেনার ধৈর্যের বাঁধ ভাঙল। এরপর যা হবে খবরে যেটা আপনারা জানবেন সেটুকুই জানবেন। সব কিছু তো সামাজিক মাধ্যমে বলা যায় না। আমরা কেন সামাজিক মাধ্যমে খুব শোক জ্ঞাপন করিনি, ইউটিউবেতে করিনি। যারা চলে গেলেন তাদের জন্য সমবেদনা রয়েছে, মানে ব্যাপারটা আরও বেশি ডেটোরিয়েট করলো একজন নেভি অফিসার মারা যাওয়াতে, সামগ্রিকভাবে আমি কূটনৈতিক ব্যাপারটা বলছি আর কি। হুম, সমবেদনা থাকবে না বন্ধুরা, পরিবার সর্বশান্ত হলো না, কিন্তু কিছু কিছু ব্যাপারে আমাদেরকে একটু মানে অন্তত আমাদের মানে Being Life with Jhinuk চ্যানেলটাকেই ধরে নিন, কিছু কিছু সেনাঘটিত ব্যাপারে আমার প্রতিক্রিয়া দিতে একটু দেরি হবে, এটাকেও কিন্তু আপনাদের জেনে নিতে হবে পুরোনো কথা, কারণ আমি সামগ্রিকভাবে না জেনে মানে বলতে পারছি না। তো ঠিক আছে, যারা বোঝেননি, যারা খুব ঘৃণা করছেন, ঘেন্না হয় মানুষকে এ বলতে, মানে ঠিক আছে ঘৃণা করুন, ভারতীয় সেনা আপনাদের রক্ষা করছে। যারা গেছেন তাদের জন্য আমার যতটুকু সমবেদনা দেওয়ার, আমার পক্ষে যতটুকু দেওয়ার, আমাদের পরিবারের পক্ষে সবটুকু আমরা জ্ঞাপন করছি তাদের জন্য। এটুকুও বলছি যে কত কী যে হতে পারতো কিন্তু হয়নি, সেটার জন্য কৃতজ্ঞতাও রয়েছে এত বছর ধরে ভারতীয় সেনার প্রতি, ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রতি। আর অতিরিক্ত সহনশীল হয়ে গেলে এটা হবে স্বাভাবিক, কিন্তু এবার ধৈর্যের বাঁধ ভাঙছে, এটাও ঠিক, এটাও ঘটনা। কী কী হতে চলেছে সেটা অবশ্যই আপনারা কালের নিয়মে বা সময়ের সাথে সাথে কিছুদিনের মধ্যেই হয়তো বা তিন চার দিনের মধ্যে কিছুটা আভাস পাবেন, তবে যেটুকু আভাস পাবেন ঘটবে তার থেকে আরও অনেক বেশি। আমার মাঝে মাঝে না আমার নন্দাইকে নিয়ে ডিসকভারি চ্যানেল একটা ফিচার ফিল্ম তৈরি করেছিল, সেটা ইউটিউবেতে জল জল করছে এখনও। আজ থেকে অনেক বছর আগে, তখন ওর পোস্টার একটু নিচু ছিল, তা আমার মাঝে মাঝে ইচ্ছে করে সেটা শেয়ার করতে, কিন্তু সেটা সম্ভব নয়। সম্ভব নয় এই জন্যই যে তাহলে ওর নামটা আমাদের আত্মীয়কে সেটা রিভিল হয়ে যাবে, সেটা সম্ভব নয়। সেটা আমাদের নিজেদের সিকিউরিটির জন্য, প্লাস ওরও কিছু মানে বিধিনিষেধ রয়েছে, সেসবের জন্য সম্ভব নয়। কিন্তু ও যে ঠিক ইন্ডিয়ান আর্মির কী লেভেলের অফিসার, কোন রেজিমেন্টের অফিসার, সেটা সেখানে একদম পরিষ্কার বোঝা যাবে। এত এত মানুষ আছে, কিন্তু ওকে নিয়ে ডিসকভারি কাজটা করেছিল। তো ইচ্ছা করে আমার সত্যি সত্যি মাঝে মাঝে এটা শেয়ার করতে, কিন্তু আমি পারি না, কারণ এটা নিষেধ, নিষিদ্ধ। ইন্ডিয়ান আর্মির কোন অফিসার আমাদের কী ধরনের আত্মীয় সেটা সামাজিক মাধ্যমে কখনো বলা যাবে না। বিষয়টা না হিন্দু মুসলিমের নয় বন্ধুরা, কাশ্মীরের বেশিরভাগ মানুষই খুবই ভালো। তবে এক্ষেত্রেও লোকাল সাপোর্ট ছিল, সেটা তো বোঝাই যাচ্ছে, তা নইলে এই নারকীয় কাণ্ড ঘটানো যেত না। ক্ষতিগ্রস্ত ওইখানকার মানুষেরাই হলো। ট্যুরিজম একেবারে মানে তছনছ হয়ে গেল। ভালো ভালো মানে হোটেল, হোমস্টে এগুলো সব চালু হয়েছিল। এই যে ঘোড়া চালা চালাতো তাদের মধ্যেও একজন কেউ মারা গেছে, ভাতে মারা গেল না তারা। আর এই ধরনের মানুষদের ভাতে মেরে দিলে হয় কি, এদের খেতে তো হবে দুটো, খিদে থাকলে ক্রাইমের প্রবণতা বাড়ে। এটাও একটা ক্রাইম করছে, তাদের একটা লক্ষ্য যে মানে যত বেশি মানুষকে নিজেদের দলের মধ্যে আনা যায়। ট্যুরিজম নেই, কিছু না, তারা বেঁচে থাকার জন্যই এরপরে তাদের সাথে হাত মেলাবেন। ছেলের মুখে দুটো যদি রুটি না জোগাড় করতে পারি তাহলে আমার কিসের জীবন, এটা তো তখন তাদের মনে হবে খুব স্বাভাবিকভাবেই। কাজে সেই দিক থেকেও ব্যাপারটাকে ভারসাম্যে আনতে সরকার খুবই তৎপর। বছর দেড় দুয়েকের মধ্যে একদম সম্পূর্ণভাবে একটা শান্তিপূর্ণ কাশ্মীর হয়তো বা দেখতে পাবো আমরা। এখন সেদিকেই মানে বুড়োটা হেভি খেপেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, তো সেটা খেপাই উচিত, অনেকদিন আগেই সেটা করা উচিত ছিল। ঠিক আছে, কি উচিত কি উচিত নয় সে দেখে আমরা কেউ নই, সত্যিই তো সহনশীল জাত, এটা তো মানতেই হবে। তো আশা করছি আর থেকে বছর দেড় দুই পর আবার পুনর পুনরায় শান্তি অবস্থা ফেরত আসতে পারে। তবে ব্যাপারটা যেরকমভাবে ঘেটে গেছে তাতে তার আগে খুব একটা হওয়ার চান্স নেই। আর মানুষের ভেতরেও যেই ভীতিটা রয়ে গেল, ঢুকে গেল, সেটাও সরতে অনেকদিন সময় লাগবে। কাজকর্ম শেষ, শুধু অ্যাকোয়াগার্ডটা চলছে, ওটাকে শেষ হয়ে গেলেই আমার হয়ে যাবে। এখন আমার এই জল খাওয়া চলছে। এসে একটা কথা বলতে চাই বন্ধুরা, এটা না বললেই নয়, আজকের দিনের ব্লগ আমার সম্পূর্ণই হবে না। হিন্দু মুসলিমের ফাঁদে পড়বেন না দয়া করে। যেটা ওই ফাঁদ ওরা পেতেছে সেই ফাঁদে পা দিলে কিন্তু আপনি বোকা হয়ে যাবেন, ওদের প্ল্যান সাকসেসফুল হয়ে যাবে। ওরা কেবলমাত্র এখন আগে ধর্ম, তারপর মানুষ, এবং হতে হতে ওদের মনুষ্যত্ব পুরো বিলোপ পেয়ে গিয়ে ওরা কেবলমাত্র একটি ধর্মের মানুষ হয়ে গেছে এবং ওরা চাইছে সেটাকে প্রতিষ্ঠা করতে। নিজের ভালোটা বুঝুন, নিজের লাভটা বুঝুন কোথায়। আমি অন্য ধর্মের প্রতি সহনশীল হওয়ার কথা বলছি না, আমি শুধু বলছি যে নিজের লাভটা কোথায় সেটাকে ভালো করে বুঝুন। তারপর যে কোনো কিছুতে, যে কোনো মতবাদে খুব দৃঢ়ভাবে বিশ্বাস করা শুরু করুন। কখনো ধর্মের কোনো যুদ্ধে কোনো পক্ষই লাভবান হতে পারে না, এতে আপনারই লস, উল্টো দিকের মানুষেরও লস। দিনের শেষে আমরা প্রত্যেকেই কিন্তু মানুষ। আমি আমার পরিপ্রেক্ষিত নিয়ে তথা পরিবেশ নিয়ে বেশ কিছুদিন থেকেই কিছু কিছু জিনিস নিয়ে মানে আমি তথা আমরা সচেতন হয়ে উঠেছি, সেটাই আপনাদের সাথে সামাজিক মাধ্যমে শেয়ার করছি। এটা আমরা সেই সমস্ত মানুষদের জীবন থেকে সম্পূর্ণ বাদ দিয়েছি, তাদের প্রতি খুব সচেতন হয়েছি, তাদের অ্যাক্টিভিটি আমাদের বাড়িতে অবধি যাতে না পৌঁছয় সে অন্তত ব্যবস্থা করেছি। যারা আগে মুসলমান পরে মানুষ, এই সমস্ত মানুষদের আমরা একদমই সহ্য করতে পারছি না। আমার মা কিন্তু তার বাড়ি থেকে বহু পুরনো একজন মানুষকে খুব সম্প্রতি, মানে এই কাশ্মীর ঘটনার আগেই ত্যাগ করেছেন। যার নিজের ধর্মের প্রতি ভালোবাসা থাকবে সেটাই স্বাভাবিক, কিন্তু অন্যের ধর্মকে ছোট করে নয়, অন্যকে ছোট করে নয়। যারা ক্ষুধার্তকে খেতে দেওয়ার আগে দেখে হিন্দু না মুসলমান, আমার জীবনে তাদের কোনো জায়গা নেই। কিন্তু তার মানে এটা নয় যে সে তার ধর্মাচরণ করলে আমি তার প্রতি বিরুদ্ধতা করব। আমি এর পরেও যখন আজান হবে আমি আমার কথা বন্ধ করে দেবো, যখন মন্দিরে ঘণ্টাধ্বনি হবে আমি আমার কথা বন্ধ করে দেবো। আমি এখনও ভুলতে পারি না যে আমার যখন মাইসোরেতে গেছিলাম, সেই ব্লগটাকে যখন এখনও আমি দেখি আমি শিহরিত হই। আমি জানি না আজানের মধ্যে কী ছিল যেটাতে আমার আমি এতটা এতটা আবেগতাড়িত হয়ে গেছিলাম, এতটা মানে মনে হচ্ছিল আরব্য রজনীতে চলে গেছিলাম। ওই ব্লগটাকে আমি মাঝে মাঝেই দেখি, সেই অনুভূতিগুলো তো আমার মিথ্যে নয়। আমার মায়ের প্রতি মমেনাদির ভালোবাসা তো মিথ্যে নয়। আমার শাশুড়ি মার গুরুতর অসুস্থ সময় মাঝ রাত্রেবেলায় ঝড় বৃষ্টি উপেক্ষা করে আলিদার দৌড়ে আসা তো মিথ্যে হয়ে যায় না, যাই ঘটে যাক না কেন। আমি ওই ট্র্যাপের মধ্যে পা দেবই না, আমি দেবই না। আমি তাদের আবারও বলছি, জীবন থেকে সম্পূর্ণভাবে ছাঁটবো যারা আগে ধর্ম তারপর মানুষ। হতেই পারে সে বোরখা পরে, হতেই পারে সে সারাক্ষণ গলায় তুলসী মালা নিয়ে ঘোরে, কিন্তু আগে কি সে মানুষ? আগে এটা দেখতে হবে। উত্তরটা যদি হয় হ্যাঁ, তাহলে ঠিক আছে, খুব ভালো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। কথা শেষ হলো, অ্যাকোয়াগার্ডও বন্ধ হলো, আমার জলটা খাওয়া শেষ হলো না। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা টাটা টাটা।